হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা শান্তিপুর পিজন ক্লাবে রেস করাতে যাচ্ছি বন্ধুরা। আজকে আমাদের পঞ্চম রেস, সেই কালকোবরা কিং কালো মহলের বাড়িতে আজকে রেস করাতে যাচ্ছি। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। অলরেডি গাড়িতে স্টার্ট দিয়ে দিলাম, চলুন অন কর। ভিউয়ার্স, অলরেডি আমরা যেতে শুরু করেছি। দেখুন আজকে আমাদের সঙ্গে, আমার সঙ্গে আছে আমার যে একদম পিছনে আছে আমাদের যে ওস্তাদ ইমাদুল, তারপর আছে মুসিবুল। বুঝতেই পারছো ইমাদুলের ভিডিও তো আমাদের চ্যানেলে দেখেছো। আর কালো মালের সেই কালকোবরা কিং কালো মালের বাড়িতে প্রায় পৌঁছানোর মুখেই। বন্ধুরা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আমাদের বন্ধুরা দেখতেই পাচ্ছেন সুন্দর একটা পরিবেশের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। দেখুন বাসায় একটা দিঘি আছে, দারুণ আবহাওয়া উপভোগ করছি বন্ধুরা। দেখুন দিঘিটা একটু দেখাও বন্ধুরা। এই কালো মালের বাড়ি আসলে অন্তত গরমকালে আবহাওয়া এত সুন্দর আবহাওয়া না দেখলে বুঝতে পারবেন না। চলুন দেখতে থাকুন, আর 1 মিনিট লাগবে কালো মালের বাড়িতে পৌঁছাতে। বন্ধুরা চলুন দেখা যাক। ভিউয়ার্স অলরেডি পৌঁছে গেলাম কালো মালের বাড়ি। আর দু একটা বাড়ি পরেই কালো মালের বাড়ি চলে এলাম। বন্ধুরা দেখতে থাকুন। এবার কালো মালের সঙ্গে প্রথমে কালো মালের কবুতরগুলোকে স্ট্যাম্প করাবো। বন্ধুরা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। এই হচ্ছে কালো মালদার বাড়িতে পৌঁছে গেলাম। বন্ধুরা দেখুন কালো মালদা অবশ্য বাড়িতেই আছে। বন্ধ চলো চালু কর। বন্ধুরা আসুন, কালো মালের বাড়ি ঢুকছি। বন্ধ কর। বন্ধুরা দেখুন কালো ভাইয়ের ছাদে চলে আসলাম, সেই কালকোবরা কিং ওস্তাদ কালো মালের বাড়িতে চলে আসলাম। এই হচ্ছে কালো ভাইয়ের ছেলে, একটু কালো ভাইয়ের ছেলেকে দেখিয়ে দাও, এই ভবিষ্যতে আমাদের এই ওস্তাদ হবে।
একটা ভালো উৎসব তৈরি হবে।
আসুন দেখতে থাকুন যে পায়রাগুলো কালো ভাই ওড়াবে। এই হচ্ছে সেট আপ কালো ভাই। দেখুন কালো ভাই একটু বাইরে আসো। এই হচ্ছে আমাদের কালো ভাই।
ভালো ভালো, আলহামদুলিল্লাহ।
কালো ভাই কেমন আছো? তারপর আজকে কটা পায়রা ওড়াবে?
দুটো বাইরে রাখো, 5টা 15।
কালো ভাই দুটো পায়রা ওড়াবে। এবার পায়রাগুলোকে আমরা স্ট্যাম্প করাবো। আজকে আমাদের স্ট্যাম্প করাবে আমাদের ওস্তাদ ইমাদুল। ইমাদুল আজকে স্ট্যাম্প করাবে, স্ট্যাম্প গুলো বার করো। কালো ভাই একটা টুলের ব্যবস্থা করো।
দেখিয়ে রাখো। এখানে এসো, এখানে এসো। বাইরে বার হয়ে যাবে।
বন্ধুরা যে পায়রাগুলো স্ট্যাম্প করাবো, কালো ভাই একটু পায়রা শখ করাও। এই দেখুন এই একটা কবুতর কালো ভাইয়ের পায়রা উড়বে। চোখের আইসটা একটু দেখাও কবুতরটার।
এই নর।
এটা নর না মাদি?
লাল নেবো নাকি?
মানে গ্যাস আছে তো।
সাদা পায়রা লাল নেই।
দেখুন বন্ধুরা, চোখের আইসটা দেখেই বুঝতে পারলেন। দেখা যাক আজকে কালো ভাই পায়রা কতক্ষণ রেজাল্ট করে। এবার এই হচ্ছে আমাদের ইমাদুল স্ট্যাম্প করবে।
লাল শাম লাল শাম দেবো,
দেখুন স্ট্যাম্প, হ্যাঁ
মারো মারো, জায়গাটাকে মেরে দাও, সাদা পায়রা অসুবিধা নেই।
হবে রে,
বন্ধুরা এই স্ট্যাম্প করাচ্ছি।
ভারত
আরেকটা করা, আরেকটা করা, এটা নয় করা একটা।
কি ভারত গ্যাস?
একটা করে দুটো না দু রকম, ওনাদের এই
কি ভারত কি হয়েছে?
দেখুন বন্ধুরা,
আমাদের ওই আছে,
পাই তোমাদের এই পাই, একটা করে পড়লে।
এটা দ্বিতীয় পায়রাটা, দুটো পায়রা একটু শখ করাবা, ঠিক আছে?
আমাদের ওই সিলিন্ডার আছে।
এই স্ট্যাম্পটা দেখাও একটু। এই হচ্ছে শান্তিপুর পিজন ক্লাবের স্ট্যাম্প।
না না, ইন্ডিয়ান ভারত আলাদা।
দেখুন কালো ভাই একটি স্ট্যাম্প করিয়েছে, দুটো পায়রাকে দুটো স্ট্যাম্প করালাম। পায়রার চোখ দেখুন, দুটো পায়রা কি পায়রা কালো ভাই?
এই বিদেশি খরচ আছে।
বিদেশি ক্রস আছে। তা বন্ধুরা এখন টাইমটা কটা বাজলো?
ভাইয়ের বুকে তো
আজকে আমাদের ইমাদুল বলছে ভাইয়ের বুকে একটা স্ট্যাম্প মেরে দিলে ভাই রাজি, তাতেও রাজি। কালো ভাই আজকে তোমার পায়রা কেমন? বন্ধুরা দেখুন কালো ভাইয়ের একটা সেট আপে দেখুন, সেট আপটা এর আগেও দেখিয়েছো আমাদের সেই ওস্তাদ কালকোবরা কিং কালো বাদল।
বাবাইদের কি
দেখুন কালো ভাই এখন পায়রা কতগুলো আছে, বেড়েছে না কমেছে?
ওদের ভারত বলছে। পায়রা প্রায় 60-70 পিস বেচেছি, আর 60-70 পিস মতন আছে। ও খনিজাটা বিড়ি দাও।
দেখা যাক, কালো ভাইয়ের কাছে প্রায় 120 পিসের উপরে পায়রা হয়ে গেছিল, প্রায় 50-60 পিস বিক্রি করে দিয়েছে, আর 50-60 পিস মতো আছে।
খনিদা
দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন বন্ধুরা। অলরেডি আমাদের সঙ্গে আজকে উপস্থিত দেখুন, সবাইকে একটু পরিবেশ করে যাচ্ছে আমাদের হাসান ওস্তাদ। হাসান ভাই কেমন আছো?
ভালো, খুব ভালো আছে ভাই।
আর এই আছে আমাদের সেই পুরোনো প্রসন্দার সাবির ভাই। দেখুন সাবির ভাইয়ের সাথে একটু আলাপ করে দিই। ইসলামপুরে বাড়ি, শান্তিপুরে। সাবির ভাই বর্তমানে মনে হয় পায়রা নাকি আছে, এখন নেই।
এখন নেই নেই নেই
ভাই আবার পায়রা নিয়ে আসবে, অসুবিধা নেই, কিন্তু ভাই একটা পুরোনো প্রসন্দার।
ভাই, এখন অন্য অন্য অন্য
দেখুন পায়রা নেই তবু নিশাই কতটা চলে আসতে পেরেছে, যে পায়রা ওরা দেখতে এটা নিশাই আলাদা।
আমি দেখলাম দুটো
আর এই হচ্ছে আজকে আমাদের সঙ্গে আছে বাবাই। বাবাই একটু তাকাও।
হ্যাঁ হ্যাঁ, একসাথে দুটো তাই
খেলছে,
আর এই আমাদের খনিদা, খনিদা একটু তাকাও।
না না, ও ঝামেলা মানে।
দেখতে থাকুন। এবং বন্ধুরা দেখুন আজকে সবাই আমরা আছি, পায়রা প্রায় আধ ঘন্টা কভার করলো। আজকে ইমাদুলের কাছে একটু শুনে নেবো যে ইমাদুল আমাদের একটু বলো, কালো ভাই পায়রা আজকে কেমন উঠছে? ইমাদুল
দারুণ উঠছে, দারুণ উঠছে,
তা কালো ভাই পায়রা উড়া দেখে আজকে কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
শুনতেই পেলেন। আজ থেকে মশহুলকে একটু জিজ্ঞেস করবো, মশহুল আজকে কেমন লাগছে তোমার কালো ভাই পায়রা উড়া দেখতে?
খুবই ভালো লাগছে, আর খুবই ভালো পায়রা উঠছে কালো ভাইয়ের। কেউ যদি দেখতে ইচ্ছুক হও তাহলে কালো ভাইয়ের বাড়ি চলে এসো অতি
দেখতেই পেলেন বন্ধুরা, হ্যাঁ দেখতে থাকুন।
রান্না বান্না কমপ্লিট বল, রান্না কমপ্লিট।
আর আজকে কালো ভাইকে একটু জিজ্ঞেস করে নেবো, কালো ভাই পায়রা উড়িয়ে কতটা আনন্দ আছে সেটা একটু দেখুন বন্ধুরা। এই হচ্ছে আমাদের কালো ভাই। কালো ভাই তুমি কেমন আনন্দে আছে একটু ক্যামেরা মাইকটা একটু হাতে নাও।
আমি খুব আনন্দের মধ্যে আছি ভাই এখনো পর্যন্ত। তা যদি মেঘটা যদি পরিষ্কার থাকে, ওয়েদারটা খুব ভালো থাকে, আমি আরো খুশি থাকবো, খুব আনন্দের মধ্যে থাকবো।
আমাদের ঘন্টাখানেকের মধ্যে ডিজে বক্স চলাইবে।
দেখো
বন্ধুরা কালো ভাইকে দেখলেন যে হাসি মুখটা কালো ভাই খুব সুন্দর আছে।
আমি
যে পায়রা আধ ঘন্টায় মাত্র কভার করে হচ্ছে, পায়রা ক্যামেরায় আনতে পারছি কিনা দেখা যায়, আনতে পারি কিনা তোমাদের দেখানোর চেষ্টা করবো একটু।
5 ঘন্টা কমায় গেলে ডিজে বক্স চলাইবে।
বন্ধুরা পায়রা প্রচুর হাইটে আছে, ক্যামেরায় আনতে পারছি না, আমরা অল্প অল্প বুঝতে পারছি, দেখতে পাচ্ছেন কিনা জানি না। দেখুন দুটো পায়রায় দেখা যাচ্ছে, ভালোই হাইটে আছে। ওই যে মেঘের কোলে দেখতে পাচ্ছেন, ওই মেঘের কোলেই পায়রাটা আছে। বন্ধুরা চশমা চোখে আমরা দেখতে পাচ্ছি, ক্যামেরায় তোমাদেরকে আনতে পারলাম কিনা জানি না, কিন্তু পায়রা প্রচুর হাইট আছে, দুটো একসঙ্গে উঠছে। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর আজকে আমারও খুব ভালো লাগছে পায়রা ওড়া দেখে। দেখতেই পাচ্ছেন কালো ভাই পায়রা একদম ভ্যানিসে চলে গিয়েছে, আমরা দেখতে পাচ্ছি না, সবাই কিভাবে দেখছে দেখুন বন্ধুরা, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। দেখুন কিভাবে দেখা যাচ্ছে, পায়রা দেখা যাচ্ছে না। দেখুন পায়রা কি কেউ দেখতে পাচ্ছে কিনা এটা দেখবো বন্ধুরা। দেখুন আমাদের পায়রা কি তুমি দেখতে পাচ্ছ কালো ভাই?
না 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 না, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, অনেকক্ষণ থেকে খুঁজছি আমরা, আমরা ঘন্টা খানেক খুঁজছি, পাড়া খুঁজে পাওয়া যাচ্ছে না।
আমাদের কালো ভাই দেখুন দূরবীন ব্যবহার করছে, সবাই একটু দেখছে। হ্যাঁ আর আমিও তো দেখতে পাচ্ছি না, 11টা থেকে পায়রা প্রচুর হাইটে। বন্ধুরা
আমাদের আলফাজ ভাই এলো, আলফাজ ভাই, আলফাজ ভাই এসো দেখো।
আজকে আমরা একজনের সঙ্গে তোমাদের পরিচয় করাবো, পুরোনো প্রশান্ত এই আলফাজ কাকার সঙ্গে আজকে। দেখুন আলফাজ কাকা কেমন পায়রা উড়াল উড়ছে দেখুন, বলো।
আমি পায়ে দেখতে পাইনি, আমার এমনি চোখের দিবে।
পায়রা দেখতে পাইনি দেখুন বন্ধুরা, একদম যে 60-65 বছর বয়সে গেলে এখনো কবুতর বসছে। দেখুন কবুতরের প্রতি কত টান, অলরেডি পায়রা দেখা যাচ্ছে না।
ভালো করে দাও।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রচন্ড বৃষ্টির জন্য কালো ভাইয়ের পায়রা আজকে আমরা রেস ক্যান্সেল করা হলো। পায়রা সেই 1 ঘন্টার পর থেকে আর আমাদের দেখা যায়নি, ভ্যানিসেই ছিল। যে দেখতেই পাচ্ছেন যে কালো ভাই দেখুন, এই যে কালো ভাই পায়রা উড়িয়েছিল তার নমুনা দেখুন, লকিবুল শেখ ওরফে কালো ভাই, হ্যাঁ টেংরিডাঙ্গা শান্তিপুর নদিয়া। কালো ভাই কন্ট্যাক্ট নম্বর এই, দুটো পায়রা উড়িয়েছিল 10টা 20-তে। হ্যাঁ দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আমরা কালো ভাইয়ের কাছে শুনে নেবো। কালো ভাই আজকে রেসটা তুমি কি করতে যাও? কালো ভাই আজকে রেসটা তুমি ক্যান্সেল করতে যাও?
হ্যাঁ, আজকে ধরো পানি হলো, এর মধ্যে আর কি করা যাবে, মেঘ পানি প্রচুর।
দেখতেই পেলেন, এটা আমরা নিজের থেকে বলছি, প্রচন্ড বৃষ্টির কারণে কালো ভাই যে রেসটা আজকে ক্যান্সেল করা হলো। দেখা যাক আমাদের কমিটি আবার কালো ভাইকে কি সিদ্ধান্ত নিয়ে কি করে। আর কবুতরগুলো অবশ্যই দোয়া করবেন যাতে কবুতরগুলো বাড়ি ফেরে, কবুতরগুলো যেন কালো ভাইয়ের প্রত্যেকটা কবুতর সবার শখের, আমারও যেমন শখের কালো ভাইয়েরও শখের। এখানে যারা সব বন্ধুরা আছে সবারই পায়রা আছে আর সবারই শখের কবুতর। বন্ধুরা যা সবাই দোয়া আশীর্বাদ করে যাতে কালো ভাইয়ের পায়রা দুটো আসে, এতে আমরাও খুশি হবো, কালো ভাইও খুশি হবে, আর বন্ধু যারা ভিডিও দেখছে তারাও খুশি হবে। এবার কালো ভাইয়ের কাছে আমরা একটু সই করিয়ে নেবো। কালো ভাই একটু সই করো, এই যে প্রতিযোগী স্বাক্ষর এখানে একটু সই করো। দেখো বন্ধুরা কালো ভাইয়ের সই করো।
এখানটায়
আজকে কালো ভাইয়ের জন্য আমরা খুব দুঃখিত বন্ধুরা, যে পায়রা দুটো এত সুন্দর পারফরমেন্স উঠছিল যে একদম ধারণার বাইরে। আর তার সঙ্গে যা যা স্বাক্ষর আজকে করবে মসিবুল মেন জাজ, ইমাদুল, দুজন জাজ আছে, যে কোনো একজন। ইমাদুল তুমি সই করে দাও আজকে। ইমাদুল জাজ আজকে। হ্যালো হ্যালো ইমাদুল, একটু যা সই করার আগে তোকে একটু কথা বলতে চাই। আজকে পায়রা যে তুমি নিজে যাচ্ছিলে, তা পায়রা কেমন লাগলো পায়রা উড়া দেখে?
পায়রা দারুণ উড়ছিল, দারুণ উড়তে উড়তে পায়রা বৃষ্টি মেঘ, পায়রা ডুবে গেল, আমরা দেখতে পেলাম না।
সত্যি
হ্যাঁ, তার জন্য দিয়ে বৃষ্টি চলে দিয়ে বৃষ্টিতে পায়রা ঝড় বৃষ্টি চলে দিয়ে ক্যান্সেল করা হলো পায়রা টুর্নামেন্ট।
বন্ধুরা এবার আমাদের কমিটি সেটা কি হবে কি করবে না করবে সেটা জানাবে। আর জাজ স্বাক্ষর করছে ইমাদুল কারিগর, দেখতেই পেলেন স্বাক্ষর। আর আজকে 20/6 এবার ওখানে একটু স্ট্যাম্পটা করিয়ে দেবে আমাদের মসিবুল।
নাই নাই আমাদের আমরা
মসিবুল তুমি একটু স্ট্যাম্পটা করিয়ে দাও, স্ট্যাম্পটা মসিবুলের হাতে,
ও তো বগলে রেখে
না না, আমি
পট করে ট্যাম মেরে দাও।
ওখানে একটু স্ট্যাম্প করে দাও। আর মসিবুল তোমার আজকে পায়রা উড়ে কেমন লাগলো?
খুবই ভালো লাগলে, কালো ভাই পায়রা খুবই ভালো উঠছিল, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে মেঘ চলে এসে হাওয়ার জন্য পায়রা দেখতে পেলাম না আমরা, আকাশে খুবই হাওয়া হচ্ছিল।
কিন্তু দুঃখের বিষয় যে
আজকে কারবার লালটা চলবে, সব
প্রচন্ড বৃষ্টি বন্ধুরা, যারা দেখেছেন আমাদের ভিডিও কতটা তোমাদেরকে বোঝাতে পারছি জানি না, কিন্তু এত পরিমাণ বৃষ্টি।
লালটা চলবে। এখানে মারবে
এখানে এখানে একটা স্ট্যাম্প করো, এখানে দেখুন, আর একটা এখানে একটা করো, আর একটা এখানে
চোখ এবার বললো
দেখতে পেলেন। আজকে মসিবুল তিনটে স্ট্যাম্প করে দিল শান্তিপুর পিজন ক্লাব। বন্ধুরা দেখতেই পেলেন যে দেখুন যে আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও আবার তোমাদের জন্য রেসের ভিডিও আসতে চলেছে বন্ধুরা, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
কমপ্লিট চার্জ দেবো।
আর কালো ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন যাতে কবুতরগুলো বাড়ি ফেরে।
ইয়ে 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 শিয়াল কোটিং তো লাগছে।
এই বলে আজকে ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আর যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।